ভাই, টি ডাব্লিউ এস ফ্রি,
একটা টি ডাব্লিউএস কিন্তু বক্সে পেয়ে যাচ্ছেন, ফ্রি বান্ডেল, একদম বক্সে ইনক্লুডিং বক্স, একদম টোটালি সম্পূর্ণ ফ্রি, বাজেট ফ্রেন্ডলি একটা ফোন।
চমৎকার।
আর বাজেটের মধ্যে হচ্ছে বেস্ট কনফিগারেশন কিন্তু পাচ্ছেন আইটেলের। আর এই ফোনটি হচ্ছে আপনি চাইলে কিস্তিতেও পারচেস করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আইটেল সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, কিস্তির অফার রয়েছে, চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তির সুবিধা রয়েছে।
মডেল একটি ফোন একের সহ।
আর যারা কিনা three D AMOLED curve display one point five K AMOLED display একটি ফোন, আর এই ফোনটি অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র,
ও ভাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমরা পল্লব ভাইয়ের শপে, মানে আইটেলের অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর এই আইটেলের রিজনেবল প্রাইসের ভালো কনফিগারের ফোনগুলো কিন্তু আপনারা এখন কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তির সুবিধা জানাবে এবং একটা চমক ফোন কিন্তু আইটেল নিয়ে আসছে আমাদের মধ্যে, সেই ফোনটাও কিন্তু আজকে আমরা দেখব। তো আমাদের সাথে আছে পল্লব ভাই। পল্লব ভাই, শুরুতে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতেই আমাদের শপের লোকেশনই বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে মিরপুর এক number capital tower mobile market. আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচতলায় ষোলো নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের আইটেলের অফিসিয়াল এই অথরাইজ ব্রাঞ্চ শপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সো পল্লব ভাই, যে চমকের কথা বলতেছিলাম, চমকটা কি ভাইয়া?
চমকটা হচ্ছে আইটেলের নতুন একটি স্মার্টফোন লঞ্চ হয়েছে, যেটা কিনা হচ্ছে itel super twenty six ultra, six point eight millimeter slim body, ছয় হাজার এমএচ একটি ডিভাইস, যেটা কিনা হচ্ছে three D AMOLED curve display, one point five K AMOLED display একটি ফোন। আর এই ফোনটি অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও ভাই, উনিশ হাজার নয়শো নব্বই টাকা কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এত slim।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা কার্ভ ডিসপ্লের একটি phone, six point eight millimeter slim, I P sixty five, six thousand mAh এর ব্যাটারি। আর এই ফোনটি কিন্তু দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আরেকটি হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। আর for the first time mobile ইন্ডাস্ট্রিতে একমাত্র আইটেল দিচ্ছে ইনক্লুডিং বক্স একটি টি ডাব্লিউ এস সম্পূর্ণ ফ্রি।
ও ভাই, টি ডাব্লিউ এস ফ্রি,
একটা টি ডাব্লিউ এস কিন্তু বক্সে পেয়ে যাচ্ছেন, ফ্রি বান্ডেল, একদম বক্সে ইনক্লুডিং বক্স, একদম টোটালি সম্পূর্ণ ফ্রি।
চমৎকার। আপনারা কিন্তু একটা চমৎকার ব্লুটুথ হেডফোন ফ্রি পাচ্ছেন। আবার এই ফোনটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, কার্ভ ডিসপ্লে, মাত্র বিশ হাজার টাকার নিচে। চিন্তা করছেন কখনো? আইটেল কিন্তু এই চমকটা নিয়ে আসছে বাংলাদেশের মার্কেটে, itel S twenty six ultra. So এই ফোনটা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা আইটেলের ব্র্যান্ড শপে। আর এই ফোনটি চাইলে তো কিস্তিতে নিতে পারবে না ভাই?
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, দুইটি ভ্যারিয়েন্টে পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনার যদি প্রোডাক্ট ক্যাশে বা কিস্তিতে যেভাবে পারচেস করেন না কেন, আমাদের কিন্তু রয়েছে বেশ কিছু গিফট আইটেম। আর যারা কিনা আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ব্র্যান্ড নিতে যাচ্ছেন, অফিসিয়াল রয়েছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আর আমরা এই প্রোডাক্ট অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট। পাঁচশো টাকা প্রাইস ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ইনক্লুডিং বক্স, একটি টি ডাব্লিউ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেনই। এরপর আমাদের শপের পক্ষ থেকে থাকবে একটা হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, একটা ওটিজি পাবেন। আর এছাড়াও mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই। আর আরও একটি যে ভ্যারিয়েন্ট রয়েছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেই ভ্যারিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। আর সেই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরো ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা। গিফট হিসাবে থাকবে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, একটা ওটিজি পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন। আর এছাড়াও mandatory item glass back cover headphone তো পাচ্ছেনই। এরপরেও ভাই যারা কিনা হচ্ছে যে ভাই আমার কাছে এত টাকা নাই, আমি গিফট নিব, ডিসকাউন্টে একটা ক্যাশের প্রোডাক্ট পারচেস করবো, ভাই আপনাদের জন্য রয়েছে কিস্তির সুবিধা। আপনি চাইলে চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন। যারা কিনা সুপার টোয়েন্টি সিক্স আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্ট নিতে চাচ্ছেন, তারা মাত্র পাঁচ হাজার চুরানব্বই টাকা হলেই কিন্তু নিতে পারবেন সুপার টোয়েন্টি সিক্স আলট্রা। মাত্র পাঁচ হাজার চুরানব্বই টাকা, মাত্র পাঁচ হাজার চুরানব্বই টাকা হলেই নিতে পারবেন সুপার টোয়েন্টি সিক্স আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি।
ওয়াও,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেই ভেরিয়েন্টের ফোনটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চোদ্দ টাকা।
পাঁচ হাজার চারশো চোদ্দ টাকায় ভাই এই ফোন নেওয়া যাবে। তো চিন্তা মানে দারুণ একটা অফার কিন্তু, আপনারা একই সাথে এত সুন্দর স্লিম একটা ফোন পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন, ভালো ভালো কিন্তু প্রসেসরের একটা ফোন পাচ্ছেন, চমৎকার ক্যামেরার সিক্স ন্যানোমিটারের চিপসেট।
সিক্স ন্যানোমিটারের চিপসেট। আর আমাদের এই সুপার আমাদের super Twenty six ultra হচ্ছে কার্ভ উইথ কনফিডেন্স, মানে যারা কিনা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে RAM ROM battery camera overall best একটা ফোন চান, তাদের জন্য হচ্ছে মানে বেস্ট মডেল একটা phone itel super twenty six ultra.
wow.
দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, কিস্তির অফার রয়েছে, চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা রয়েছে। আর যারা কিনা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, শুধুমাত্র আপনার নিজের এনআইডি কার্ড, আপনার বিকাশের সিম এবং আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড হলেই কিন্তু আপনি আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার চুরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার চারশো চোদ্দো টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। আর আপনার নমিনি হতে পারবে আপনার মা, বাবা, ভাই বোন, আপনার স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজন। কাউকে শপে আসতে হবে না, শুধু আপনি নিজে শপে আসলে আর দুটো এনআইডি কার্ড নিয়ে আসলেই হবে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই এই দিকগুলা খেয়াল রেখে চলে আসবেন ভাইয়াদের শপে। আপনার বা যাবতীয় যা পেপারস লাগে খুব সহজ কিন্তু তিনটা জিনিস, আপনার একটা আইডি কার্ড, আপনার নমিনির একটা আইডি কার্ড, জাস্ট ভাইয়ারা ছবি তুলে রেখে দেবে, এবং আপনার বিকাশ স্টেটমেন্ট। এই তিনটা জিনিস হলেই কিন্তু আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
খুবই রিজনেবল প্রাইসে ভালো ফোন নিতে পারবেন। আইটেল কিন্তু চমৎকার ফোন সব নিয়ে আসছে, আমরা আরো ফোন দেখব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভাইয়া, পরবর্তীতে কোন ফোন দেখাচ্ছেন?
পরবর্তীতে যে ফোনটি দেখাবো, যারা কিনা হচ্ছে বাজেটের মধ্যে যে ভাই আমি ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন চাচ্ছি, আমার একটা in display super AMOLED display একটি ফোন লাগবে, তারা হচ্ছে আপনাদের চয়েসে রাখতে পারেন itel super S twenty five এই মডেলটি। In display fingerprint, super AMOLED display, five thousand এমএএইচের battery, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, রেয়ারে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো চুরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে।
ও, চার মাস, ছয় মাস অথবা নয় মাসের সহজ কিস্তিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এইটার কনফিগারটা আমাদেরকে একটু বলেন।
এটা হচ্ছে AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচের battery, one twenty hertz refresh rate. আর এই ফোনটা এস টোয়েন্টি ফাইভ হচ্ছে ভ্যালু ফর মানি একটা ডিভাইস।
ওকে,
এরপরে যে ফোনটি দেখাবো এটি হচ্ছে itel city hundred. Itel city hundred হচ্ছে ফর the first time একটা ফোনে হচ্ছে যারা কিনা ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার প্রোভাইড করতেছে। এই ফোনটি যারা পারচেস করবে তারা কিন্তু ইনক্লুডিং বক্স একটি ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
ও ওয়্যারলেস স্পিকার, এই যে যেটা, এই স্পিকারটা কিন্তু একদমই ফ্রি পাচ্ছেন, ইনবক্সেই দেওয়া থাকবে, তাই তো? ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, seven point eight six five millimeter slim unibody design একটি ফোন। এই ফোনটি হচ্ছে ninety hertz refresh rate, I P sixty four water and dust resistant. আর যারা কিনা এই ফোনটা পারচেস করতে চাচ্ছেন, এই ফোনটি আইটেল সিটি হান্ড্রেড, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। আর আমরা এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি ছয়শো নব্বই টাকা, মানে সাতশো টাকা প্রাইস ডিসকাউন্ট। ক্যাশে পারচেস করলে সাতশো টাকা প্রাইস ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার দুইশো নব্বই টাকায়।
সাতশো টাকা প্রাইস ডিসকাউন্ট,
আর এছাড়াও এই ফোনটিতে গিফট হিসাবে থাকবে একটা ওয়্যারলেস ম্যাগনেটিক স্পিকার তো পাচ্ছেনই, এরপরও থাকবে একটা লেনোভো নেকব্যান্ড পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, ওটিজি পাবেন, আর mandatory item glass back cover headphone তো থাকছে থাকছেই। তো আইটেল সিটি হান্ড্রেড এই প্রাইস সেগমেন্টের মধ্যে বর্তমানে বেস্ট একটা ডিভাইস, আন্ডার টোয়েন্টি কে স্মার্টফোনের মধ্যে বেস্ট একটা ফোন, অবশ্যই আপনার চয়েসে রাখতে পারেন। আইটেল সিটি হান্ড্রেড খুবই দারুণ একটা ফোন। আর যারা কিনা এই ফোনটা হচ্ছে ক্যাশে না, যে ভাই আমার কাছে এত টাকা নাই যে আমি এগারো হাজার তিনশো টাকা দিয়ে ফোনটা পারচেস করবো, কিস্তির সুবিধা রয়েছে কিনা, হ্যাঁ ভাই আপনি চাইলে মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা, মানে can you believe, আঠাইশশো চুয়াত্তর টাকা দিয়ে একটা স্মার্টফোন নিয়ে যেতে পারবেন,
আঠাইশশো চুয়াত্তর টাকা স্মার্টফোন দিয়ে দিবেন ভাইয়া।
স্মার্টফোন দিয়ে দিব ভাই মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা পেমেন্ট করে চার মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওয়াও,
আর যারা কিস্তিতে পারচেস করবেন, আপনার নিজের জাতীয় পরিচয়পত্র, আপনার বিকাশের সিম এবং আপনার নমিনি যাকে দিবেন, মা বাবা ভাই বোন, আপনার স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজন, এই তিনটা ডকুমেন্টস থাকলে কিন্তু আপনি মাত্র আঠাইশশো চুয়াত্তর টাকা দিয়ে আইটেল সিটি হান্ড্রেড আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন ভাইয়াদের শপে। যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। সো ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
আর নেক্সট যে ফোনই দেখাবো, যারা হচ্ছে একটি লং লাস্টিং ব্যাটারি একটি ফোন চাচ্ছেন যে ভাই আমার হচ্ছে একটা বেস্ট ব্যাটারি ব্যাকআপের ফোন প্রয়োজন, আমি চাচ্ছি আমার ফোনটা চার্জ ব্যাকআপ ভালো দিবে, তারা হচ্ছে তাদের চয়েস লিস্টে রাখতে পারেন itel P seventy. Itel P সেভেন্টিতে পেয়ে যাবেন দশ হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি একটি ফোন। ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার এমএইচ হচ্ছে ফোনে, আর চার হাজারের একটি কেস থাকতেছে সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার এমএ,
টোটাল কিন্তু টেন থাউজেন্ড এমএইচ এর একটি বিগ ব্যাটারি একটি ফোন কিন্তু পেয়েছেন itel P seventy. Four year battery life health life guarantee, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, মিডিয়াটেকের হলো G fifty processor, ninety hertz refresh rate, মানে একদম বাজেট বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। আর বাজেটের মধ্যে হচ্ছে বেস্ট কনফিগারেশন কিন্তু পাচ্ছেন আইটেলের। আর এই ফোনটি হচ্ছে আপনি চাইলে কিস্তিতেও পারচেস করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কেস সহ এগারো হাজার নয়শো নব্বই টাকা, আর আমরা কেস দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, আর কেস সম্পূর্ণ ফ্রি দিয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তো এক হাজার টাকা ডিসকাউন্টও, হ্যাঁ, তো এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় কেস সহ, চার্জিং কেস সহ পেয়ে যাবেন দশ হাজার নয়শো নব্বই টাকায়।
এক হাজার টাকা ডিসকাউন্টও করে দিচ্ছেন। ওয়াও,
আর এই ফোনটি হচ্ছে পারচেস করলে এগারো হাজার এগারো হাজার টাকা ফোন তো পাচ্ছেনই, এছাড়াও পাবেন একটা হচ্ছে নিক ব্যান্ড পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা পপ আপ সকেট পাবেন, একটা ওটিজি কেবল পাবেন। আর এছাড়াও mandatory item glass, back cover, headphone তো আপনি পাচ্ছেন এই ফোনটির সাথে। ফোনটি পারচেস করলে কিন্তু গিফট রয়েছে, অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে পারচেস করবেন। আর যারা কিনা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা হচ্ছে আপনাদের চয়েসের যে ফোনটি রয়েছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনারা অর্ডার করে দেন আপনারা বাকি টাকা দিতে পারবেন ফোন হাতে পাওয়ার পরে। আইটেল এ নাইনটি দুইটি র্যাম রোম ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের battery, side mounted finger sensor, six point six inch display, ninety hertz refresh rate. আর এই ফোনের অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি। আর এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাচ্ছেন ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে মাত্র আট হাজার চারশো নব্বই টাকায়। আর যেটা কিনা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি সেই ভ্যারিয়েন্টটি পেয়ে যাবেন আট হাজার নয়শো নব্বই টাকায়। চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন নয় হাজার নয়শো নব্বই টাকায়। আর সে নয় হাজার নয়শো নব্বই টাকা থেকে ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র নয় হাজার চারশো নব্বই টাকায়। এরপরও এই ফোনটি পারচেস করলে গিফট হিসাবে থাকতেছে mandatory item glass, back cover, headphone, mandatory আইটেমগুলো সম্পূর্ণ গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটি পারচেস করলেই। আর এছাড়াও এই ফোনটিতেও কিস্তির অফার রয়েছে, যারা কিনা চার জিবি চৌষট্টি জিবি সেই ভ্যারিয়েন্টটি কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন তারা মাত্র বাইশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু চাইলে কিস্তিতে পারচেস করতে পারবেন আইটেল এ নাইনটি চার জিবি চৌষট্টি জিবি। আর চার জিবি একশো আঠাইশ জিবি এই ভ্যারিয়েন্টটি চাইলে নিতে পারবেন পঁচিশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট করে চার মাস এবং ছয় মাসের কিস্তিতে।
ওকে, তারপর
এরপরে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের দুইটা ফোন রয়েছে, যেটা হচ্ছে লো প্রাইস সেগমেন্ট। একটা হচ্ছে আইটেল এ ফিফটি সি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা। এটা দুই জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএইচের ব্যাটারি। আর এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে আমরা দিব তিনশো টাকা প্রাইস ডিসকাউন্ট। আর তিনশো টাকা প্রাইস ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো ছয় হাজার ছয়শো নব্বই টাকায়। তিনশো টাকা প্রাইস ডিসকাউন্ট তো পাচ্ছেনই। আর এছাড়াও ম্যান্ডেটরি গিফট আইটেমগুলো পাবেন, গ্লাস, ব্যাক কভার, হেডফোন, যা যা আপনার ফোনের সাথে নেসেসারি সব কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটি মডেল রয়েছে আইটেল এ ফিফটি সি, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, আট হাজার নব্বই টাকা অফিসিয়াল প্রাইস। আর অফিসিয়াল প্রাইস থেকে পাঁচশো নব্বই টাকা প্রাইস ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাত হাজার চারশো নব্বই টাকার। এছাড়াও গিফট হিসাবে থাকবে mandatory item, glass, back cover, headphone কিন্তু আপনারা পাচ্ছেনই। আইটেলের সকল অফিসিয়াল লেটেস্ট ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন Itel S twenty six ultra, C T hundred, S twenty five, P seventy, N eight. আইটেলের সকল অফিসিয়াল লেটেস্ট মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর অফিসিয়াল প্রাইস থেকে প্রাইস ডিসকাউন্ট থাকবে, গিফট অফার থাকবে, কিস্তির সুবিধা থাকবে এবং কিস্তিতে নিলেও যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু কিস্তিতে যদি ফোন পারচেস করেন আমাদের শপের পক্ষ থেকে কিন্তু গিফট আপনার জন্য থাকছেই। তো অবশ্যই অবশ্যই আমাদের আইটেলের অফিসিয়ালি অথরাইজ শোরুমে এসে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবার, এছাড়া সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত আমরা সব সময় রয়েছি। আমাদের কল করে যোগাযোগ করতে পারবেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিডিওর শেষে আমি আবার আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর এক number capital tower mobile market. আর ক্যাপিটাল টাওয়ার মোবাইল মার্কেটের নিচতলায় ষোলো নাম্বার দোকানে আসলে কিন্তু আমাদের আইটেলের অফিসিয়াল অথরাইজ এই ব্রাঞ্চ শপটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সবাই চলে আসবেন, সবাইকে আসসালামু আলাইকুম।